ওমা, এই দেখো গোটা মুরগি এনেছি, মুরগিটা দিয়ে কি রান্না করবে? এই নাও মুরগি।
ও বাবা, এত বড় গোটা মুরগি নিয়ে এসেছিস! ও বাবা রে, তাহলে চল এটা দিয়ে আজকে কালকে যে বইতে পড়েছিলাম গোয়ালন্দ স্টিমার কারি চিংড়ি বাটা দিয়ে, সেটাই রান্না করব।
হ্যাঁ করো।
কালকে সন্ধেবেলায় একটা বইতে পড়েছি। চল এটাকে এবার একটু কেটে নিই।
চলো।
এই মুরগিটা এখন আমি পিস পিস করে কেটে নেব। মাংসটা পিস পিস করে কেটে আমি ধুয়ে নিয়েছি। খুব বেশি বড়ও করিনি, খুব বেশি ছোটও করিনি, এই যে মিডিয়াম সাইজ করেছি। তার মধ্যে একটা লেগ রেখে দিয়েছি। কিছু মশলা আমি শিলে থেতো করে নেবো, তার জন্য আমি এখানে আদা নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এইভাবে সব মশলাগুলোকে ভালো করে থেঁতো করে নেব। এগুলো আমার সব থেতো করা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব, মাংসের মধ্যে দিয়ে দেব। এবারে দেবো পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, নুন, সরিষার তেল, কিছু শুকনো লঙ্কা নিয়েছি, এগুলোকে আমি হাত দিয়ে দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়ে এতে দিয়ে দেবো। মশলার সঙ্গে মাংসটা আমি ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে মশলার সঙ্গে মাংস মাখানো হবে তত মাংসর টেস্ট হবে বেশি। এইভাবে আমি চটকে চটকে এটাকে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে, এটা আমি রেখে দেব 30 মিনিটের জন্য। শিলে আমি কিছু চিংড়ি মাছ বেটে নেব। চিংড়ি মাছটা আপনারা থেতো করে দিতে পারেন, কিন্তু চিংড়ি মাছটা আমি বেটে দেব। চিংড়ি মাছ বাটা হয়ে গেছে, এটা আমি একটা পাত্রে তুলে নেব। 30 মিনিট পর চাপাটা খুলে চিংড়ি মাছ বাটাটা দিয়ে আমি আরেকটুভাবে ম্যারিনেট করে নেব। কড়াতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, ম্যারিনেট করা মাংসটা তেলের মধ্যে দিয়ে দেবো। তা হাই ফ্লেমে রেখে এটা আমি 5 মিনিট আগে মাংসটাকে ভাজা ভাজা করে নেবো তেলের মধ্যে। 5 মিনিট হাই ফ্লেমে তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিয়েছি। আরও 5 মিনিট এটা আমি গ্যাসের আঁচ কম করে দিয়ে এবার একটু এটা কষিয়ে নেব। এত সুন্দর গন্ধ বেরিয়েছে চিংড়ি মাছ বাটা, তার সঙ্গে চিকেনের সঙ্গে, ও গোটা বাড়ি যেন গন্ধে পুরো মোমো করছে। চিকেনটা আমার পুরো কষানো হয়ে গেছে, ওপর দিয়ে তেল বেরিয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে রেখে নিয়ে দিয়েছি। যে পাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই জায়গাটা ধুয়ে আমি জলটা গরম করে নেব। জলটা ফুটে গেছে, জলটা আমি নামিয়ে নেব, দিয়ে দেবো।
এর মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা আমি আগে একটু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে তাওয়াটা আমি একটু গরম করে নেব। তাওয়াটা বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা বেশ ভালো গরম হয়ে গেছে। কড়াটা আমি এর মধ্যে বসিয়ে দেবো, দিয়ে গ্যাসের আঁচটা কম করে দেবো, যাতে আঁচটা চারিদিক দিয়ে পাবে এবং সমানভাবে ভুটভুট ভুটভুট করে এটা ফুটে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচটা কম করে দিয়েছি, দেখুন চারিদিক দিয়ে ভুটভুট করে ফোটা শুরু হয়ে গেছে। এবারে আমি এটাকে চাপা দিয়ে 20 মিনিট রেখে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, এবারে আমি এটাকে খুলবো। উফ, তরকারির রংটা হয়েছে দেখছেন কি সুন্দর, আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। চিংড়ি মাছের সঙ্গে চিকেন পুরো গন্ধে মোমো করছে। গরম গরম ভাত নিয়ে চলে এসেছি। এবারে গরম গরম তরকারি দিয়ে খেয়ে দেখবো কেমন খেতে হয়েছে। তরকারি তো হয়ে গেছে, গরম গরম ভাত নিয়ে নিয়েছি। গোয়ালন্দ স্টিমার করা চিংড়ি বাটা দিয়ে চিকেন কারি দিয়ে খেয়ে দেখি কেমন স্বাদ হলো তার। এই একটু মাংস ভেঙে নিলাম, ও কি নরম, কি জুসি। উফ, সেই স্বাদ।